ডক্টর ইউনূসের বিকল্প বাংলাদেশ আর কেউ নাই। তিনি হচ্ছে বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তির ভিতরে তিনি একজন আছে।
আসলে ডক্টর ইউনূসকে আমরা সাপোর্ট করতেছি। এর আগে আমরা একজন দেশপ্রেমিককে সাপোর্ট করতেছি, সেটা
তিনি একমাত্র পারবে বাংলাদেশকে অনেক উচ্চ স্থানে নিয়ে যাওয়ার জন্য এবং সংস্কার তার মাধ্যমেই ধারা সম্ভব। চাই যে এই যাবৎকালে আমাদের বাংলাদেশের যত সরকার প্রধান আসছে বা যত দলই ক্ষমতায় আসছে, তারা বাংলাদেশের মানুষকে হচ্ছে শোষণ করতে চেয়েছে, শাসন না। শোষণ আর শাসনের মধ্যে হচ্ছে দুইটা অনেক ভিন্নতা। শাসন ভালোও বুঝে, খারাপও বোঝায়, বাট ওরা হচ্ছে শোষণ করেছে। আর বর্তমানে হচ্ছে ডাক্তার ইউনূস আমাদের বাংলাদেশে যেই রকম সংস্কারগুলো করছে, যেমন তারা বাইরের অনেক ভালো ভালো মেধাকে বাংলাদেশে আনছে, যেমন এই যাবৎকালে বাংলাদেশে যত বড় বিনিয়োগ এসেছে এরকম কিন্তু বিনিয়োগ এর আগে আসেনি। তো ডক্টর ইউনূস হচ্ছে যে সেই ভালো কাজগুলো করার চেষ্টা করছে এবং বাংলাদেশকে পুনর্গঠন করার তৈরি করছে। যে একটা কথাই আছে, ভালো মানুষ ভালো দেশ মাতৃভূমি বাংলাদেশ। তো এই ভালো মানুষ ভালো দেশ আর সর্বভূমি বাংলাদেশ, এই সর্বভূমিটা বাংলাদেশ করার জন্য ডক্টর ইউনূসকে প্রয়োজন। কারণ ডক্টর ইউনূসের বিকল্প বাংলাদেশ আর কেউ নাই। তিনি হচ্ছে বিশ্বের 100 প্রভাবশালী ব্যক্তির ভিতরে তিনি একজন আছে এবং তিনি কখনোই ক্ষমতার পিছনে দৌড়ায় নেই। তিনি এবং বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আছেন, সে কিন্তু নিজে থেকে আসে নাই, ছাত্ররা তাকে এনেছে। কারণ ছাত্ররা চায় যে তার হাত ধরে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে।
সব কিছুর একটা সূচনা আছে, এটি প্রাথমিক আমাদের সূচনা। কারণ এরকম এই বিকল্প ধারার যে অনশন, এটি বাংলাদেশ বোধহয় এই বাংলাদেশের ৫৪ বছরে কেউ দেখেনি বলে মনে করি। আর আমরা পরবর্তীর অনশন কর্মসূচিতে তখনই যাব যখন দেখব যে আমরা এর কোনো সাড়া বা আমাদের যে মৌলিক সংস্কারের জন্য আজকে আমাদের যে অবস্থান, এটি যদি আমরা সাড়া না পাই, তাহলে আমরা সারা বাংলাদেশ থেকে অনশন কর্মসূচি মার্চ ফর ইউনূস থেকেই আয়োজন করব বলে মনে করি।
একটা দল অনেক দিন ছিল এদেশে রাজত্ব করেছে, এখন সেটা নিয়ে আমি কথা নাই বলি, আমি আমারটার মতো করে কথা বলি। কারণ ডাক্তার ইউনূস স্যারকে আমরা রাখার জন্য একটাই উদ্দেশ্য যে উনি অনেকগুলো উন্নয়নমূলক কর্মকাণ্ড হাতে নিয়েছে, ওইটা বাস্তবায়ন করার জন্য তাকে সময়টা দেওয়া উচিত। আর এর মধ্যে দেখেছেন ডাক্তার ইউনূস স্যার কিন্তু মোটামুটি দেশের আমাদের যে উন্নয়নমূলক ভালো কাজ করছে। যেমন এবার রমজানে যে দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল, সিন্ডিকেট মুক্তভাবে আমরা রমজানে স্বস্তি পেয়েছি আমরা যারা জনগণ।
আসলে নির্বাচন আসলে প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্যই একটি চাওয়া, আশা, আকাঙ্ক্ষা। হ্যাঁ, আমরা আসলে যেটা জানতে পারি যে আসলে রাজনৈতিক দলরা তাদের দলকে আরও শক্তিশালী করার জন্য, ঠিক আছে, তারা নির্বাচন চাইতে পারে। কিন্তু বর্তমান বাংলাদেশ 24-এর অভ্যুত্থানের পরে আপনি দেখতে পারবেন যে কিছু কিছু বিষয়ে সংস্কারের খুবই প্রয়োজন, যেগুলো সংস্কার না করে নির্বাচনটা দেওয়া আমার মনে হয় যে আসলে এটা যৌক্তিক সঙ্গত হয় না।
আসলে ড.ইউনুসকে আমরা সাপোর্ট করতেছি। এর আগে আমরা একজন দেশপ্রেমিককে সাপোর্ট করতেছি, সেটা হচ্ছে বড় কথা। ডক্টর ইউনূসকে এই কারণে সাপোর্ট করতেছি কারণ গত ৯ মাসের ভিতরে আমরা এতটুকু বুঝতে পারছি ছাত্র জনতা যে উনি একজন দেশপ্রেমিক। ওনার জায়গায় যদি অন্য কেউ হইতো আর সংস্কারের প্রশ্ন আসতো তাহলে আমরা তার পাশেই থাকতাম। আর সবার আগে আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে সংস্কার। আর এটা দুই ধরনের সংস্কার, এটা হচ্ছে রাষ্ট্র ব্যবস্থার সংস্কার এবং রাজনৈতিক দলগুলোর সংস্কার। রাষ্ট্র ব্যবস্থার সংস্কার হচ্ছে, আপনারা যদি দেখেন আমাদের সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদে সরকার প্রধানকে অনেক বেশি ক্ষমতায়ন করা হয়েছে। তো যার কারণে যেই দলই সরকার গঠন করছে সেই দলের সরকার প্রধানই অনেক বেশি ক্ষমতা পাইছে এবং তার অপব্যবহারটা করছে। তো এর ফলে হইল কি, প্রতিবারই বাংলার জনগণ বা আমরা যারা আছি আমরা নির্যাতিতই হয়েছি, কোনো এক স্বৈরাচারের সম্মুখীন হয়েছি।
রাজনৈতিক দলরা যদি ওইরকম রাজনৈতিক দলরা আসলে তারা তাদের ভিতর থেকে তারা তাদের অংশ দিক থেকে তারা রাজনৈতিক আন্দোলনে নামতে পারে, কিন্তু আমরাও আছি বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ, ডাক্তার মোহাম্মদ ইউনূসের পক্ষ হয়ে আমরাও রাস্তায় আন্দোলনে নামবো ইনশাল্লাহ।
৫ দাবি এবং কর্মসূচি, সেটার ভিতরে আমি আপনাকে বলে দিই, উনি দল চাচ্ছে যে নির্বাচনটা আগে হোক। হ্যাঁ, নির্বাচনটা আগে হোক, কিন্তু আমরা চাচ্ছি না যে নির্বাচনটা আগে হোক, আমরা চাচ্ছি আগে সংস্কার হোক, তারপর নির্বাচন হোক। এর ভিত্তিতে আপনি দেখতে পারেন যে অনেক রাজনৈতিক দলের নেতারা এবং কি তারা বিভিন্ন দলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে তারা নির্বাচন অবশ্যই ডাক্তার ইউনূস স্যারের সাথে কথা বলে তারা ডিসেম্বর ভিতরে আনবে, কিন্তু আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি ২৪-এর গণহত্যার বিচার আগে হোক এবং কি আপনি দেখতে পাচ্ছেন এখানে ন্যূনতম আগামী ৫ বছর রাষ্ট্র সংস্কার হোক এবং তারপর নির্বাচন হোক।
আচ্ছা, আমরা আসলে প্রথমে ক্লিয়ার করি, আসলে ৫ বছর বলতে আমরা একটা শুধু নির্দিষ্ট সময়কাল চেয়েছি। এটা ৫ বছরও হতে পারে, তার বেশি হতে পারে, তার কমও হতে পারে। আমাদের একটা ট্যাগলাইন আছে যে আগে সংস্কার পরে নির্বাচন। অর্থাৎ আমরা চাই যে আগে সম্পূর্ণ সংস্কারটা আমরা চাই। আমরা ত্রুটিপূর্ণ সংস্কার বা নামমাত্র সংস্কার করে আমরা নির্বাচনে যেতে চাই না।
তিনি একমাত্র পারবে বাংলাদেশকে অনেক উচ্চ স্থানে নিয়ে যাওয়ার জন্য এবং সংস্কার তার মাধ্যমেই ধারা সম্ভব। আর অন্য রাজনৈতিক দল যাদের কথাই বলি তারা সবসময় আসে হচ্ছে শোষণ করার জন্য।